বিশাল বাহিনী নিয়ে আসছে আমাদের সোহান। সোহান আসছে ঢাকা থেকে। এখানে বকুলের যত বাহিনী আছে, সাবা, সাবার মা, খালা, এই ওই কতজন আসছে। আর মাহবুব আঙ্কেল তো কতবার আসছে, ভিডিওতে দেখে থাকতে পারেন। এই গাছটায় দেখেন যে এখন কেমন যেন দেখতে কেমন হয়ে গেছে। আসলে তো সেপ্টেম্বরে ধরা শুরু হয়, আর এটা বীজ বা দর্শনার্থী দেখা এটা সেটার কারণে রাখা, ফলে এইটা দেখে মনে হচ্ছে একেবারে লুজ মনে হচ্ছে, আসলে কিন্তু টাটকা ছিল আগে। তো আপনারা যদি আসেন তাহলে সেপ্টেম্বরের শেষে সম্ভবত বেশ, হ্যাঁ ওই রংটা কিছু কিছু ইয়ে হয়েছে।
হ্যাঁ, গাটা একটু ইয়ে হয়ে গেছে। একটা।
এখানে অরেঞ্জেরও গাছ আছে অনেকগুলো, আম গাছ আছে, বিভিন্নভাবে এরা পরিচর্যা করছে। আর একটা হলো, সেটা হলো ওই যে শিশুতলা দিয়ে পার হয়ে বানেশ্বরের দিকে যেতে যে চেয়ারম্যান ছিল, সেই কালাম চেয়ারম্যানের বাড়ির ওই পার দিয়ে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে কিছু দূর গেলেই কিন্তু এই আর একটা বাগান পাওয়া যাবে। সেখানে অবশ্য অনেক বেশি আঙ্গুরের চাষ তারা করছে এবং ঘেরা। এখন আবার গেলে আবার দেখতে হবে, আমি দুই মাস আগে গেছি। এইখানে তো অনেকবার এসেছি, খুবই একটা ঐতিহ্যবাহী জায়গা, ফতেপুরের মধ্যে পড়ছে, কিন্তু ঠিকানাটা পঁয়তাল্লিশের মোড় থেকে একটু নিচে জমির ভেতরে, পঁয়তাল্লিশের মোড়, কিন্তু ফতেপুর গ্রামের একটা অংশ। এই হানিফের বাগান বলে, হানিফ তার ছোট ভাইরা এটা পরিচর্যা করে। এখন বিকাল, এখনো শীত আছে, মাঘ মাসের শেষের দিকে আমরা অবস্থান করছি, যে কারণে ঠান্ডার পরিমাণটা অত বেশি না। তবে গত রাতে অনেকখানি ঠান্ডা ছিল, তার আগের রাতেও বেশ ছিল, তো মাঝে বেশ কয়েকটা রাত অতটা ঠান্ডা ছিল না। মাল্টার একটা আলাদা সৌন্দর্য আছে, কমলার তো আছেই, তবে কমলার সৌন্দর্যটা এই বাগানে অত বেশি না, কেমন যেন একটু লুসে ধরনের, লুজ ধরনের, টসটসে না। আর এই মালটাও কিন্তু এখন লুসে হয়ে গেছে, টসটসে তেমন একটা নাই।